হ্যালো এভরিওয়ান, আমি Lupna Mondal online homeopathy bookshop থেকে আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে welcome জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ডক্টর মোহাম্মদ মাসুদখান স্যারের অনুবাদিত কেন্ট রেপার্টরী বাংলা এবং ইংরেজি পাশাপাশি। এটি তিনটি কালারে করা হয়েছে লেখাগুলি, ফার্স্ট গ্রেড, সেকেন্ড গ্রেড এবং থার্ড গ্রেড তিনটি কালারে করা হয়েছে। তো এই বইটি অনেকদিন প্রিন্ট আউট ছিল, এখন আমাদের হাতে এসে গেছে। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই বইটি অর্ডার করতে পারেন। আমাদের নাম্বার হলো nine one five three zero six double zero three eight. আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা বিভিন্ন ধরনের হোমিওপ্যাথিবই, কিছু ইংরেজি গ্রামার, বাংলা ব্যাকরণ, এছাড়া অঙ্কের বই আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি অর্ডার করতে চান, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আপনারা ঘরে বসেই অনলাইনের মাধ্যমে বইগুলি হাতে হাতে পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনারা বর্ধমান টাউনের আশেপাশে হন, তাহলে আপনারা হাতে হাতেও নিয়ে যেতে পারেন। তো আর দেরি না করে অর্ডার করে ফেলুন আর আপনাদের পছন্দের বইগুলি ঘরে বসে পেয়ে যান। আমাদের নাম্বার হলো nine one five three zero six double zero three eight. তো আপনারা এই নাম্বারে WhatsApp করুন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করুন আর আপনার পছন্দের বইগুলি ঘরে বসে সংগ্রহ করুন। আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, আপনারা আমার এই ভিডিওগুলিতে একটু লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সবার উদ্দেশ্যে একটু ছড়িয়ে দেবেন। তো আজকে এতটুকুই, ভালো থাকেন, সুস্থ থাকেন।